নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার। তো রবিবার খুব সকালে আমার রান্না নেই, অন্য দিন সকালেই রান্না করি। তো আজকে স্নান করে পুজো টুজো করে তারপর টিফিন করে তারপর রান্না বসাবো। আর রবিবার সাধারণত আমার চিকেন হয়, কিন্তু আজকে চিকেন হচ্ছে না, আজকে বাটা মাছ নিয়ে এসছে, আজকে মাছ হচ্ছে। তো এখন টিফিন করব। তো আমার ছেলে অন্য কিছু দিয়ে মুড়ি খেতে তেমন ভালোবাসে না, কলা আমুল মুড়িটাও খুব ভালোবাসে, চপ মুড়িও ভালোবাসে। তো সকালবেলায় চপ খাচ্ছি না, ওকে কলা আমুল মুড়িই দিলাম। আমরাও মুড়ি খাবো। আমরা সাধারণত মুড়ি দিয়েই জলখাবার খাই, অন্য রুটি লুচি পরোটা এগুলো আমরা সকালবেলায় খাই না, রাত্রিতে খাই। তো মুড়িটাই আমাদের কিন্তু জলখাবারের প্রধান খাদ্য বলতে পারেন আমাদের মুর্শিদাবাদ বীরভূমের দিকে। তো মুড়ি খাওয়ার পর এখন তো সবারই ওষুধ আছেই, আমারও আছে, তো একটু প্রেশারের ওষুধ খেয়ে নিচ্ছি, তারপরে রান্নাঘরে চলে যাব, রান্নার কাজে লেগে যাব। তো এক প্রস্ত সবার খাওয়া শেষ হলো, সকালবেলায় চা হরলিক্স এগুলো সব হয়েছে। এখন আবার সব টিফিন টিফিন সারা হলো, এইবার যাব রান্নার কাজে। তার আগে আমি নিত্য পুজোও করে নিয়েছি। তো আজকে বাটা মাছ করব, তো বাটা মাছের ঝালটাই ওরা বেশি পছন্দ করে, সর্ষে পোস্ত দিয়ে সেটাই বানাবো, মানে পেঁয়াজ রসুন আর টমেটো দিয়ে, তারপরে ওই সর্ষে পোস্ত দিয়ে বানাবো। আর একটা সব রকম এখন শীতের সবজি খেতে তো খুব ভালো লাগে, সব রকম সবজি দিয়ে আর একটা সবজি বানাবো। তো তাতে একটু ধনে পাতাও দেবো। আমার আবার শীতকালে ধনে পাতা খুব ভালো লাগে, ধনে পাতার সেন্টটাই আমার ভীষণ ভালো লাগে। তো আমার মনে হয় সব কিছুতেই যেন ধনে পাতা দিই, মাছের ঝোলে বলুন, তারপরে এই সবজি টবজিতে ধনে পাতা বেশ ভালো লাগে। ধনে পাতা চাটনি খেতেও খুব ভালো লাগে, দেখবেন তেঁতুল দিয়ে ধনে পাতা রসুন দিয়ে ভালো করে বেটে বা মিক্সিতে মানে ঘুরিয়ে নেবেন, খুব ভালো লাগে। গরম গরম ভাতে তো খেতে দারুণ ভালো লাগে। তো আমিও মাঝে মাঝে বানাই, আমি যেদিন বানাবো আপনাদেরকে দেখাবো। ওটা কিন্তু ভাতের সঙ্গে খেতে সত্যিই খুব ভালো লাগে। এখন তো নানা রকমের বাজারে সবজি, অনেক রকমের ভর্তা তৈরি করা যায়, সেটাও খেতে ভালো লাগে। তো যেদিন যেমন আর কি হয় সেদিন তেমন করি। আপনাদেরকেও একটু দেখাবার চেষ্টা করি গল্পের ছলে রান্নাটাও, আমারও রান্না হয়ে যায়, আপনাদের সঙ্গেও গল্প হয়ে যায়, বেশ ভালো লাগে। তো আমি সমস্ত সবজি বলতে ফুলকপি, গাজর, বিট আর আলু দেবো, এগুলো কেটে নিচ্ছি। আর লাস্টে ধনে পাতা দেবো। এটাও আমি মশলা দিয়েই রান্না করব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যেমন সাধারণ মশলাগুলো হয়, লাল লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে এটাও রান্না করব। তো সবজিগুলো তো কেটে নিয়েছি, এখন তো ভালো করে ধুয়েও নিতে হবে।
তো সব কিছু ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। রবিবারের দিন কি হয়, আমি ভাত ডাল এগুলো রান্না করি আর ও চিকেন রান্না করে, যার জন্য আমি না একটু রেস্ট পাই, আমার অন্যান্য অনেক কাজ হয়। কিন্তু আজকে যেহেতু চিকেন রান্না হচ্ছে না, তো পুরোটাই আমার দায়িত্ব। মাছ টাছ তো আর ও করবে না, অন্য কোনো রান্নাও করবে না, তো আমাকেই করতে হবে। সেই জন্য সব দিক বজায় রেখে রান্না করছি। এদিকে বাড়িতে আবার মিস্ত্রি লেগেছে, মানে রং হচ্ছে বাড়িতে, তাদেরকেও চা করে দেওয়া মাঝে মাঝে, তাদেরও তারাও ডাকছে মাঝে মাঝে, সেখানে যাওয়া। তো আমার এত ব্যস্ততা আজকে যে চিন্তার বাইরে। এমনিতে রবিবার সকাল থেকে কাজে ঢিলে দিয়েছি, ব্যাস সেই ঢিলেই চলছে, দেরিই হচ্ছে। অন্যদিন স্কুল থাকে ওর, আমি রান্নাবান্না সকালে করে নিই, আমার সারাদিনে প্রচুর টাইম থাকে, কিন্তু আজকে টাইম নেই। আর সেই চলবে মানে দুপুর দুটো পর্যন্ত রান্নাঘর পরিষ্কার করা, খাওয়া দাওয়া, রান্নাঘর পরিষ্কার করা, সমস্ত কিছু গ্যাস ট্যাস পরিষ্কার করতে সেই দুটো বেজে যাবে। তার জন্য একদিকে রান্না বসিয়ে দিয়েছি আর একদিকে আমি টুকটুক করে কাজও করে নিচ্ছি। আমার ডাইনিং টেবিলটা একটু মানে ধুলো ধুলো হয়েছিল, জমেছিল, তো সেই জন্য আমি কলিন দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার না করলে দেখবেন সব জায়গা মানে খাওয়া যতটুকু হয় ততটুকু মুছলে কিন্তু ভালো লাগে না, ধুলো জমে, পুরোটা মুছলে ভালো লাগে। ওই জন্য সকালে একবার চেষ্টা করি যে ভালো করে পুরোটা মুছে নেওয়ার।
সকাল থেকে সারাদিনের অনেক কাজকর্মই আমাদের গৃহবধূদের সংসারে থাকে। শুধু তো রান্না করলেই হবে না, সব কিছু কাজ তার সঙ্গে করতে হবে। গোটা বাড়ির কাজ আপনি যদি ঠিকঠাক না দেখেন, যতই আপনার কাজের লোক থাক আর যেই থাক, আপনি যদি ঠিকমতো না দেখেন, মানে আমরা গৃহবধূরা যদি ঠিকমতো না দেখি না, তাহলে সেই কাজটা ঠিকমতো হবে না। তো সপ্তাহে একদিন বাড়ি আপনাকে ভালো করে পরিষ্কার করতেই হবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি থাকলে দেখবেন মনটাও খুব ভালো লাগে। সেই জন্য চেষ্টা করি আমিও রোববার দিন ভালো করে পরিষ্কার করার, মানে ডিপ ক্লিন করারই চেষ্টা করি। তো আজকে আর ডিপ ক্লিন করিনি, কারণ আমার বাড়ির রং হচ্ছে, মিস্ত্রি লেগে আছে, প্রচুর ধুলোবালি, সেজন্য ডিপ ক্লিন করার প্রয়োজন পড়ছে না। কারণ হচ্ছে ওরা একদম রং টং করে বেরিয়ে গেলে তখন আমি গোটা বাড়ি আবার পরিষ্কার করব। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।